আজকে আমি মায়ের জন্য অনেক সুন্দর জুতা বানাবো, তারপর মাকে জুতাটা গিফট করবো। মা দেখো তোমাকে জুতাটা অনেক সুন্দর বানাচ্ছে। হ্যাঁ বেটা, তোমার মাথায় অনেক বুদ্ধি আছে। সি সি দেখ, ওরা কাপড়ের জুতা পরে আছে। কাপড়ের জুতা পরার জন্য মেয়েরা আমাকে অনেক অপমান করলো। আজকে মা আমার জন্য অপমানিত হতে হলো। আরে দেখি তো এই বাসার ভিতরে একটা জুতা পাওয়া যাবে কি না। তালাটা আমি ভেঙে দিই। যাক, বাসার তালাটা ভেঙে গেল। এখন যাই ভিতরে গিয়ে দেখি আছে কিনা। ওয়াও, কি সুন্দর একটা লাল জুতো, এটা আমি নিয়ে যাব। এই জুতাটা দিয়ে মায়ের জন্য সুন্দর একটা জুতো বানাবো। এই গাড়িটার সাথে নিয়ে যাই। মায়ের জন্য সমুদ্রের পাড় থেকে মুক্ত তুলে আনি। মাকে একটা সুন্দর জামাও বানাই দিব। এখন আমাকে বাসায় যেতে হবে, জুতাটা বানাতে হবে। পুঁতিগুলো দিয়ে জুতা স্টাইল করে দিই। মা, এটা তোমার গিফট, আমি তোমার জন্য একটা জুতার জামা বানাইছি। তাই বাবা? মা দেখো, এবার তোমাকে অপমান হতে হবে না। তো সবাই দেখে এখন ফটো তুলবে, তাই নাকি বাবা? এই এই মেয়েটা এত সুন্দর জুতার জামাটা কোথায় পেলো? আরে আরে দেখো, জুতাটা অনেক সুন্দর হয়েছে। মেয়েরা মা দাঁড়ান, একটা ফটো তুলি। অনেক সুন্দর হয়েছে।